ইম্মানুয়েল সবাইকে। আজকে আমাদের নীরব ধ্যানের অংশ হলো মার্ক ছয় অধ্যায় পঁয়তাল্লিশ থেকে ছাপ্পান্ন পদ। পাঠের আলোকে আমরা এর শিরোনাম দিতে পারি, ঝড়ের মাঝেও যিশু আমাদের সঙ্গে আছেন। প্রিয় ভাই ও বোনেরা, এই অংশে আমরা একটি সুপরিচিত এবং গুরুত্বপূর্ণ ঘটনা দেখি, যেখানে শিষ্যরা নৌকায় করে যেতে যেতে ঝড়ের মধ্যে পড়ে যান আর যিশু জলের উপর দিয়ে হেঁটে আসেন। প্রথম বিষয় হলো, যিশুর আদেশ মেনে চললেও আমাদের জীবনে ঝড় আসতে পারে। এই অংশের শুরুতে আমরা দেখি যিশু নিজেই শিষ্যদের নৌকায় তুলে পাঠিয়ে দিয়েছিলেন, অর্থাৎ তারা যিশুর আদেশেই যাত্রা শুরু করেছিল, কিন্তু তবুও পথে তারা প্রবল বাতাস ও ঢেউয়ের মুখোমুখি হয়। আমাদের জীবনেও এমন পরিস্থিতি আসে। আমরা ঈশ্বরের পথে চলি, তার ইচ্ছা অনুযায়ী কাজ করি, তবুও হঠাৎ সমস্যা, দুঃখ, অসুস্থতা, পারিবারিক কষ্ট বা অর্থনৈতিক চাপ এসে পড়ে। ঝড় আসা মানে এই নয় যে ঈশ্বর আমাদের ছেড়ে দিয়েছে। দ্বিতীয় বিষয় হলো, যিশু আমাদের কষ্ট দেখেন। বাক্য বলে যিশু পাহাড়ে প্রার্থনা করছিলেন, কিন্তু তিনি দেখলেন শিষ্যরা কষ্ট করে নৌকা বাইছেন। আসলে যিশু দূরে থেকেও আমাদের সংগ্রাম দেখেন। আপনি যখন একা মনে করেন নিজেকে, যখন মনে হয় আপনাকে কেউ বুঝতে পারছে না, তখনও কিন্তু যিশু আপনাকে দেখছেন। সুতরাং আপনার চোখের জল তার কাছে অদৃশ্য নয়। তৃতীয় বিষয়, যিশু অসম্ভবের উপর দিয়ে হেঁটে আসেন। রাতে যিশু জলের উপর দিয়ে হেঁটে শিষ্যদের কাছে আসলেন। যেখানে মানুষ ডুবে যায় সেখানে যিশু হেঁটে আসেন। এর মানে কি? এর মানে হলো, যেসব সমস্যা আমাদের অসম্ভব মনে হয়, যেসব পরিস্থিতি আমাদের ডুবিয়ে দিতে চায়, যিশু সেগুলোর উপর দিয়ে হেঁটে আমাদের সাহায্য করতে আসে। চতুর্থ বিষয় হলো, ভয় করো না, বিশ্বাস রাখো। শিষ্যরা যিশুকে দেখে ভয় পেয়ে গেলেন। তারা ভেবেছিলেন তিনি ভূত, কিন্তু যিশু বললেন, সাহস করো, আমি তো, ভয় করো না। আজও যিশু আমাদের বলেন, ভয় করো না, আমি তোমার সঙ্গে আছি, তুমি একা নও।
পঞ্চম বিষয় হলো, যিশু যেখানে থাকেন সেখানে সুস্থতা আসে। শেষের পদগুলোতে আমরা দেখি যিশু যেখানে যান, অর্থাৎ গ্রাম, শহর, বাজার, সেখানে অসুস্থ লোকেরা তার কাছে আসত এবং সুস্থতা লাভ করত। এর মাধ্যমে আমরা বুঝতে পারি যিশুর উপস্থিতি আমাদের জীবনে শান্তি আনে, আরোগ্য আনে, আশার আলো নিয়ে আসে। তাই প্রিয় ভাই ও বোনেরা, আজকে যদি আপনার জীবনে ঝড় বয়ে যায়, যদি মনে হয় আপনার জীবন ডুবে যাচ্ছে, মনে রাখবেন যিশু জলের উপর দিয়ে হেঁটে আপনার কাছে আসছেন। তিনি বলছেন, ভয় করো না, আমি তোমার সঙ্গে আছি। চলুন আমরা ভয় নয়, কিন্তু বিশ্বাসের সাথে এগিয়ে যাই, কারণ যিশু আমাদের জীবনের সব রকম দুর্যোগে, সব রকম পরিস্থিতিতে আমাদের সঙ্গে আছেন। এই বাক্যের মাধ্যমে ঈশ্বর আমাদের সকলকে প্রচুর পরিমাণে আশীর্বাদ দান করুন। আমেন।